চলতি মাসে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল ও উরুগুয়ের মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এ দুটি ম্যাচকে সামনে রেখে তেত্রিশ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছেন কোচ লিওনেল স্কালোনি, যেখানে ফিরেছেন দলের সবচেয়ে বড় তারকা লিওনেল মেসি। আগামী বাইশে মার্চ উরুগুয়ের মাঠে তাদের মুখোমুখি হবে আর্জেন্টিনা। এরপর ছাব্বিশ মার্চ নিজেদের মাঠে ব্রাজিলের বিপক্ষে নামবে স্কালোনির শিষ্যরা। গুরুত্বপূর্ণ এই দুই ম্যাচ সামনে রেখে পূর্ণ শক্তির দলই গড়েছে আর্জেন্টাইন কোচ। তেত্রিশ সদস্যের দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন অনূর্ধ্ব বিশ দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপে আর্জেন্টিনার হয়ে আলো ছড়ানো ক্লদিও এচেভেরি। যুবাদের সেই টুর্নামেন্টে আর্জেন্টিনা শিরোপা জিততে না পারলেও বল পায়ে দারুণ নৈপুণ্য দেখিয়েছেন নতুন মেসি এচেভেরি। ছয় গোল করে প্রতিযোগিতার দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতাও ছিলেন তিনি। আর্জেন্টিনার প্রাথমিক দলে ডাক পাওয়া এচেভেরি ম্যানচেস্টার সিটির হয়েও মাঠে নামার অপেক্ষায় আছেন। সব ঠিক থাকলে হয়তো মূল দলেও জায়গা করে নেবেন এই ফরওয়ার্ড। আর্জেন্টিনার এই দলে এচেভেরি ছাড়া আরও বেশ কয়েকজন তরুণ ডাক পেয়েছেন, যে তালিকায় সিরি আ ক্লাব বলোনিয়ার হয়ে খেলা সান্তিয়াগো কাস্ত্রো ও বেঞ্জামিন দোমিনগেজও আছেন। এই মৌসুমে দারুণ ছন্দে আছেন তারা। এই দলে ডাক পাওয়াদের মধ্যে আছেন মাক্সিমো পরেনেও। ইতালিয়ান ক্লাব কোমোতে সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে খেলে আস্থা অর্জন করেছেন তিনি। আর্জেন্টিনা দলে তারুণ্যের ভিড়ে জায়গা হারিয়েছেন অভিজ্ঞ মার্কুস অ্যাকোনিয়া ও গুইদো রদ্রিগেজ। মূলত ছন্দহীনতার কারণেই প্রাথমিক স্কোয়াডে জায়গা হারিয়েছেন তারা। এছাড়া অন্যদের মধ্যে লিসান্দ্রো মার্টিনেস ও মার্কোস সেনেসি নেই চোটের কারণে। বিশ্বকাপ বাছাই বাইশে মার্চ বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে উরুগুয়ের বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে আর্জেন্টিনা। আর ছাব্বিশ মার্চ ভোর ছয়টায় হাই ভোল্টেজ সুপার ক্লাসিকোতে আর্জেন্টিনা মুখোমুখি হবে ব্রাজিলের। আর্জেন্টিনার প্রাথমিক স্কোয়াডটি হচ্ছে এরকম: গোলরক্ষক Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez. Defender হিসেবে আছেন Nahuel Molina, Gonzalo Montiel, Cristian Romero, German Pezzella, Leonardo Balerdi, Juan Foyth, Nicolas Otamendi, Facundo Medina, Nicolas Tagliafico, Francisco Ortega. Midfielder হিসেবে আছেন Leandro Paredes, Enzo Fernandez, Rodrigo De Paul, Ezequiel Palacios, Alexis Mac Allister, Giovani Lo Celso, Maximo Perrone, Julian Simeone, Benjamin Dominguez, Thiago Almada. Forward লাইনে আছেন Lionel Messi, Garnacho, Nicolas Gonzalez, Nicolas Paz, Claudio Echeverri, Paulo Dybala, Julian Alvarez, Lautaro Martinez, Santiago Castro ও অ্যাঞ্জেল কোরিয়া। এস আলম শিপলু, Khela Pratidin.